রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাঝে যেমন উত্তম গুণাবলীর সর্বাধিক সমাবেশ ঘটেছিল, তেমনি তার দৈহিক সৌন্দর্য ছিল অতুলনীয়। এই হাদিস থেকে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেমানান দীর্ঘকায় ছিলেন না, আবার অতি খাটো ছিল না, বরং মাঝারি গড়নের চেয়ে একটু দীর্ঘ ছিলেন। উল্লেখ্য যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়েছে তেষট্টি বছর বয়সে। তিনি মক্কায় তেরো বছর এবং মদিনায় দশ বছর অবিবাহিত করেছেন অতিবাহিত করেছেন। এই সংক্রান্ত হাদিসগুলো এই গ্রন্থের শেষের দিকে উল্লেখ করা হয়েছে। বর্ণিত হাদিসটিতে দশকের পরের সংখ্যা তিন বাদ দিয়ে মক্কায় অবস্থানকাল দশ বছর এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোট বয়স ষাট উল্লেখ করা হয়েছে।